ভাই, একটা কথা আজ আমি খুব সোজাভাবে বলবো। AI ভালো জিনিস, AI কাজে লাগে, কিন্তু AI এখনও বাংলাদেশে ১০০% কাজ করে না। এই কথাটা অনেকে বলতে চায় না, কারণ সত্য বললে অ্যাপ বিক্রি হয় না, ভিউ কমে যায়। কিন্তু আমি চাই আপনি যেন ভুল না শেখেন, AI দেখে যেন ক্ষতিতে না পড়েন। আজ আমরা শান্ত মাথায় বুঝব কেন AI বাংলাদেশে এখনও পুরোপুরি কাজ করে না। এই ভিডিও শেষ করলে AI আপনার শত্রু হবে না, বন্ধু হবে। এখন প্রথমে বুঝি AI আসলে কি করে। AI মানুষ না, AI কৃষক না, AI মাঠে নামে না। AI আগের তথ্য দেখে আন্দাজ করে। অনেক ছবি, অনেক ডাটা, অনেক উদাহরণ দেখে AI শেখে। তারপর বলে, আগে এমন হয়েছিল, এখনও এমন হতে পারে।
data gap সবচেয়ে বড় কারণ। এখন সমস্যা শুরু হয় এখানেই। বাংলাদেশে AI না কাজ করার সবচেয়ে বড় কারণ হল data gap. আমাদের জমির মাটি এক গ্রামে একরকম, পাশের গ্রামে আরেক রকম। একই ধান, কিন্তু ফলন আলাদা, রোগও আলাদা। এই তথ্যগুলো ডিজিটালে নেই, AI এর কাছে নেই। ভারত, ইউরোপে ২০-৩০ বছর ধরে ডেটা জমা হয়েছে, কিন্তু বাংলাদেশে অনেক জমির তথ্য এখনও মানুষের মাথায় আছে। AI যখন বিদেশি ডেটা দিয়ে বাংলাদেশের ফসল বোঝার চেষ্টা করে, সে অনেক সময় ভুল করে। এটা AI এর দোষ না, এটা ডেটার অভাব।
ছোট জমির বাস্তবতা। বাংলাদেশের আর একটা খুব বড় বাস্তবতা হল, আমাদের জমি ছোট, কারো আধা বিঘা, কারো এক বিঘা। AI সাধারণত বড় জমির ডাটা দিয়ে শেখে। বড় জমিতে এক নিয়মে চাষ হয়, একই সার, একই পানি। কিন্তু আমাদের দেশে একই জমির এক পাশে পানি বেশি আর এক পাশে কম। একই ক্ষেতে এক গাছ ভালো, এক গাছ খারাপ। AI এই সূক্ষ্ম পার্থক্য সবসময় ধরতে পারে না। তাই ছোট জমির দেশে AI এর ভুল হবার সম্ভাবনা বেশি।
আবহাওয়া ১০০% নিশ্চিত না হওয়া। এখন আসি বাংলাদেশের আবহাওয়ায়। আজ রোদ, কাল বৃষ্টি, সকাল ভালো, বিকেলে ঝড়। AI আগের হিসেব দেখে আবহাওয়া বোঝে, কিন্তু বাংলাদেশে হঠাৎ পরিবর্তন হয়। একটু দেরিতে বৃষ্টি, একটু বেশি গরম, ফসলের অবস্থা বদলে যায়। তাই AI বলা সময় আর বাস্তব সময় সব সময় মেলে না। এই জন্যই AI কখনোই ১০০% নিশ্চিত হতে পারে না। যে AI বলে এইটাই শেষ কথা, সে বিপদ। ভালো AI বলে সম্ভবত এমন হতে পারে।
কৃষক কি করবে?
এখন সবচেয়ে জরুরি প্রশ্ন, তাহলে কৃষক কি করবে? উত্তর খুব সহজ, AI ব্যবহার করবেন, কিন্তু অন্ধভাবে না। এই চারটা নিয়ম মনে রাখুন। AI থেকে ধারণা নিন, নিজের চোখে দেখুন, পাশের কৃষকের সাথে মিলান, প্রয়োজনে কৃষি অফিসে যান। এই চারটা একসাথে হলে AI আপনার উপকার করবে। একটা কথা মনে রাখবেন, AI সহকারী, ডাক্তার না। আমি এই চ্যানেলে AI শেখাই মানুষকে বাঁচানোর জন্য, ভুল শেখানোর জন্য না। এই ভিডিওটা কাজে লাগলে কমেন্টে লিখুন আপনি কোন ফসল চাষ করেন। আর সত্যি AI শিখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।